তো গাইস সেদিকে কিন্তু পুরো ফুল একটা স্কোয়াড আছে। চলো সামনে কিন্তু এনিমি আছে, আর ভাই কিন্তু একটা গাড়ি নিয়ে ঢুকছে। আর দেখো ভাই ওই গাড়ি নিয়ে থামবো, আমি কিন্তু গাড়ি নিয়ে দেবো দৌড়। চলো ভাই গাড়ি নিয়ে দৌড় দেওয়া যাক, প্যাসেঞ্জার সিটে বসে বসি ভাই। চলো এবার কিন্তু গাড়ি টান দিব গাইস, থামান যাবো না, কিন্তু স্কোয়াড মিলে আমার মেরে দিব। চলো অর্ধেক কিন্তু খাওয়া দিছে। আর ভাই চলো এদিকে কিন্তু নেমে যাবো, নেমে কিন্তু ভাই ওগুলো থার্ড পার্টি করার চেষ্টা করবো। আর গাইস চলো এদিকে কিন্তু থার্ড পার্টি করার চেষ্টা, কিন্তু আমার টিমমেটরা নক করে দিচ্ছে। আর একটা সঙ্গে কিন্তু ভাই কি ড্যামেজ দেয় ভাই, 40 কি একটা ড্যামেজ দেয়। চলো এদিকে কিন্তু নক করে দিচ্ছি, কিলটা ফিনিশও করে দিচ্ছি। আর ভাই সামনে কিন্তু আরও প্লেয়ার আছে। আর চলো আমার টিমমেট কিন্তু মস্ত ট্র্যাক চালাইতেছে, দেখা যাক আমরা কি করতে পারি। চলো এদিকে কিন্তু ভাই এনিমি আছে, উল্টা পাল্টা ফায়ার দিতেছে। চলো এদিকে কিন্তু আমার টিমমেট আমার গাড়িতে উঠে দেয়, কিন্তু ভাই আমার পাক নামের জন্য আমি গাড়িতে না উঠে গাইস দেখি কি মার খাই। উঠে কিন্তু ভাই আবার নেমে গেছে থার্ড পার্টির জায়গা দেখে। চলো এদিকে কিন্তু ভাই সেভাবে থার্ড পার্টি করতেছি। আর ভাই এদিকে টোকন দিয়ে আছে, আর ভাই এই ফুটে মেরে দিচ্ছে ভাই কেমনে কি। আর গাইস চলো এদিকে কিন্তু ওয়াল ফাটামো। আর ভাই ছক্কা মারি দিচ্ছে আমার বান্ধবী ললিতা। ভাই এটা তো আমার টিমমেট, আমি ছক্কা খাই কেমনে, আয় হায় বুঝলাম না গেছে আমি ছক্কা। ও রে ভাই রে ভাই, আমার টিমমেটে গাড়ি চালাতেছে এনিমি। তো গাইস তোমরা জানোই আমরা কত বেশি pro player, international pro player. এখন দেখো আমরা কি করি, এদিকে কিন্তু একটা প্লেয়ার ছক্কা মারে দিচ্ছি ওরে আমি বান্ধবী ললিতা। চলো ভাই এদিকে কিন্তু এমটেন যাতে দিয়ে কিন্তু কার্নাইনটি আবার হাতে কিছু করার নাই। চলো এদিকে কিন্তু মাত্র আমার এই মেরা দেয়। গাইস আমরা যেহেতু প্রো প্লেয়ার তাই মাইট খাওয়ার কোনো ব্যাপার না গাইস, এমনি মাইট খাই কোনো ব্যাপার না, চিল। আর গাইস বেশি বক বক না করে আজকের ভিডিও শুরু করা যাক।
Let the darkness take control.
Hello hello আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? Welcome and the brand new video. তো আজকে ভিডিও কি না হচ্ছে টাইটেল থাম্বনেল তো বুঝে গেছো। তো আজকে কিন্তু র্যাঙ্ক পুশের ভিডিও নিয়ে বসে। আর চলো ভাই আজকে কিন্তু র্যাঙ্ক পুশ দেয় ভাই সিরিয়ালে করে যায় কি আর কম করে ছক্কার উপর ছক্কা, ছক্কার উপর ছক্কা, সব ভালো ভালো গাড়ি চালা ভাই। আমার টিমমেটের গাড়ি ভাই আমার ছক্কা মারে দেখ, তুই দেখলে ভাই কুইবা ভাই ছেলে ছক্কা আইছে। আর চলো এদিকে কিন্তু ভাই সিরিয়াল ফাইটটি হইতেছে গাইস, ফাইটটিতে যে অংশগ্রহণ করা যাক। চলো এদিকে কিন্তু ম্যাক্সম্যান পাইছি, ম্যাকটেনটা হালায় কিন্তু ম্যাক্সম্যানটা নিয়ে নেবো। আর চলো ভাই যাই এমন সামনে যাবো, সামনে যাই কিন্তু কিলমিল করবো। চলো এদিকে কিন্তু আমাদের ম্যাক্সম্যান আছে, ম্যাক্সম্যানের সামনে কিন্তু কেউ টিকতে পারবো না। আর চলো ভাই আমার টিমমেটের উপরে লাল দাগ, চলো এদিকে কিন্তু লাল দাগের মানে লোকেশন যেমন। চলো এদিকে কিন্তু বসে আর টিমমেট ডাবল উইকেট যাতে দিচ্ছে। আর চলো আমি কিন্তু ম্যাক্সিমাম যাতে দিয়ে অলরেডি কিলটা নিয়ে নিছি। ভাই আমার টিমমেটের কষ্ট যে কিল পেলো না। চলো এদিকে কিন্তু কনফার্মটা করে দেবো। আর গেছে আমার মাঠে কেটে আসতে, আরে ভাই ওয়ান ফায়ার এবার কি এরকম। আর চলো সাথে কিন্তু এনিমি সাতটা মারতেছে ভাই, তোর ভাই তোর ষষ্ঠী আমার মানুষ কি এরকম দুঃখের কথা আজকাল বলে না আমার মারে। আর ভাই
बड़ा हरामी हो बेटा।
গাইস যেমনি হোক আর কিন্তু মারমু গাইস হয় কিন্তু উপরে তো ভাবে আমার গুতায় মেরে দিল, কোনো কথা ভাই দুইবার মারলো। যাই হোক কিন্তু মারতেই হবে আমার, যেমনি হোক আর 10 দিন পরে হোক মারমু, আর 20 দিন পরে হোক মারমু, 1 বছর পরে হোক মারমু, যেমনি হোক মারমু।
বাইরে ভাই তোমরা হাসো কেন? আমি তো কইলাম আমি মারম গাইস, অবশ্যই মারম। দেখো না মারলে ভাই আমার নাম দিন না গাইস। চলো এদিকে কিন্তু ভাই এনিমি আছে আরো, নিচে কিন্তু আরো এনিমি আছে গাইস। চলো এদিকে কিন্তু আমার মাথা টিমমেটের মাথা ফার্স্ট টাইম কিন্তু ভাই আমার নজর একটা উপরে, একটা উপরেরটা দিকে ভাই। বা যেমনি হোক আমি মারম গাইস। তো 900 টোকেন হয়ে গেছে গাইস, বা ইয়া 1400 টোকেন মনে লাগে গাইস। 1400 টোকেন নিয়ে কিন্তু গাইস ওর মাথায় আমি পোর্টাল কিনে পোর্টাল মোটাল কিনে গেছে ওর কিন্তু মারমু। চলো এদিকে কিন্তু বিজন মিজন পেয়ে গেছে। আর ভাই এনিমি কই, এনিমি উপর তো বয়ে ভাই গাইস গুতাইতেছে। চলো আমি কিন্তু আবার দূরে আমি স্কেচ পেয়ে গেছি গাইস, আর কিছু লাগবো না। চলো আবার স্কেচ দিয়ে কিন্তু আর ভাই মারুম। চলো এদিকে তার সময় দিয়ে দিতেছে গেছে। ওই কই ভাইয়া তুই কই, তোর আমি যেমনি হোক মারুম গাইস, যেমনি হোক গাইস। চলো এদিকে কিন্তু অবশ্যই আর ভাই আবার মারা শুরু করছে। কত কইছে ভাই হুদা আমার মারতেছে এই ভাই আস্তে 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 ভাই ওই এমন মারতেছে কি আর কোনো দুঃখের কথা। চলো এদিকে কিন্তু মায়ের খাবে, মায়ের একদম দুধ বানালাম। চলো কিন্তু ভাইয়া খাবার আছে ভাই, পিকটা দিয়ে মারুম তোরে গাইস। কিন্তু ওই সাইড দিয়ে গেছে, হ্যাঁ ওই সাইড গেছে মনে হয়। চলো আমরা কিন্তু ওই সাইড দিয়ে চলে যাবো গাইস, দেখা যাক কই ভাই হয়। ভাই ওই কিন্তু পিকটা হইতেছে না, আমি পিকটা আনতেছি কিন্তু পিক দিতেছে না গাইস। হ্যাঁ গাইস ওই সাইড চলে গেছে, আমার টিমমেটের সাথে ফায়ার নিতেছে, মানে ওই সাইড দিয়ে ফায়ার নিতেছে। চলো এদিকে কিন্তু আসছি। আর ভাই কই ভাই, ভাই গাছপালা লেগে দেওয়া যায় না গাইস শোনো মতো। ওই সাইড গেছে, ওই দেখছো গাইস আরেকটা নামছে, মানে একটা প্লেয়ার নামছে গাইস, আরেকটা প্লেয়ার নামছে। চলো এদিকে কিন্তু আরো প্লেয়ার নামতেছে গাইস, দেখা যাক আরে আরেকটা নামতেছে গাইস। চলো এদিকে কিন্তু এখন একটা হয়েছে কিন্তু ভাই নামে গেছে, হেডশট লাগবে কিন্তু মরে যেতে ভাই একদম ইজি বিজি। চলো এদিকে কিন্তু নেমে গেছে আরেকটা বাবু, যেহেতু গানা শুরু তো মারা না একদম ফাতা ফাতা ভাই কিল মিল লয়ে একদম কোবাই লাগতেছে গাইস। আর গাইস আমি টিমমেটের টোকেন মোকেন নিয়ে কিন্তু ভাই 1600 টোকেন গুলো চলো এদিকে কিন্তু একটা পোর্টালটা কিনে নিছি। আর ভাই এখন যে পোর্টাল দেওয়ার মাল মুকুইসাম না গাইস, আমার যদি না মারতে পারি আমার নাম দিন না। চলো এখন মাইরে মাইরে আমি আমার নাম দিনই রাখবো। চলো এদিকে কিন্তু বসে আর পোর্টালটা এখন সাদা মারমু গাইস, জুমটা করে আসতে করে। আর ভাই জুম ঠিক আছে, আবার দাঁড়াও, আবার বম জুম, আবার মারমু। এই পোর্টাল বয়ে যা বয়ে যা, হ্যাঁ বয়ে গেছে। চলো এখন কিন্তু উপরে যাবো, উপরে যাওয়ার হাঁটায় মোটা একদম ভূত বানালাম। চলো ওই কই দাঁড়াও গেছে কিন্তু সাদে আছে, দেখা যাক কই কেন বই আসছে বেড়াতে তোর এত বড় খুলে যাচ্ছে। চল বটে বটে কিন্তু ডাউন আর স্কট ওয়াইপ আউট। বুঝলাম না গাইস ম্যারে দেবো। চলো আর কিন্তু ম্যারে দেবো একদম ফাতা ফাতা বানা দিয়েছে। আর চলো এখন নিচে নাম, নিচে নামে কিন্তু সামনে চলে যাবো। আগে চলো আমরা কিন্তু দিয়ে বসে আর ভাই সামনে কিন্তু একটা এনিমি আছে। আর ভাই কিল কনফার্ম করেছে এনিমি, কিলটা নিতে পারলাম না গাইস। চলো সামনে কিন্তু পুরো ফুল স্কোয়াড আছে। আর গেছে এদিকে কিন্তু লুটপাটটা করে এলাম আস্তে করে। আর এটা কিন্তু পুরোটাই আমার লুটপাট। চলো এদিকে কিন্তু লুটপাটটা করে নিবো, লুটপাটটা করে আস্তে করে সামনে চলে যাবো। ভাই মেশিন গান আছে, চলো এমপিওটি আছে, সবগুলো নিয়ে এসে। আর ভাই সামনে কিন্তু এনিমি আছে, এখন যে কিলমিল করতে হবে। চলো আমার 4 নম্বর টিমমেট খাইয়া দিছে, 4 নম্বর টিমমেট খাইয়া দিছে। আর ভাই এদিকে কিন্তু চলো ভাই তুমি কোথায়? আর কিন্তু গাড়ি নিয়ে এসে ভাই আমি কিন্তু স্কোর এখন আমার পলাইতে হইবো, গাড়ির নাম্বার আমি যেমন টান। চলো প্যাসেঞ্জার সিটে বসে আবার কিন্তু নামা আবার ভাই ড্রাইভিং সিটে বসে আর চলো এদিন টানতে না, আমাদের মধ্যে যাবো না, গেলে কিন্তু স্কট পুরো আমার খাই দেবো গাইস, কি আর কোনো। চলো এদিকে কিন্তু অবশ্যই এদিকে কিন্তু ভাই আমার অত কিছু খেয়াল হয়েছে। আর ভাই নামে কিন্তু এখন থার্ড পার্টি কোনো ইচ্ছা মতো করে ভাই। চলো এদিকে কিন্তু ভাই নক করে আমার টিমেটা। আর চলো এদিকে কিন্তু আরেকটা আছে, এদিকে কিন্তু বটে বটে ভাই অনেকগুলো আমার কিন্তু মরে না। চলো ফাইনালি কিন্তু নকটা করে দিচ্ছে। আর চলো কিল কনফার্ম করে দেবো, কিল কনফার্ম করে কিন্তু ভাই এখন চিল হবে, কিল হবে, অনেক কিছু হবে। আর ভাই চলো সামনে কিন্তু আরো এনিমি আছে, এদিকে কিন্তু ভাই উপন দিয়ে একটা আসলো, তাই ওটার ফায়ার দেওয়ার চেষ্টা করতেছি আমি। চলো এদিকে কিন্তু ফায়ার দিছি। আর এখানে আসলো আমার টিভিটা আমার নিতে, আমি গাড়িতে উঠবো, চলো গাড়িতে উঠে গেছি। আর ভাই একটা প্লেয়ার আসলে এটা মনে হয় মারতে গেছিল, কিন্তু ভাই আমি দেখি নাই, কিছু করার নেই। চলো এদিকে কিন্তু একটা প্লেয়ার নক হয়ে আসলো, এটা কিন্তু মেরেছি। আর ভাই এদিকে কিন্তু বটে বটে এমন অনেক মারতেছে, চলো এদিকে কিন্তু ওটা মেরে দিচ্ছি। আর ভাই খেলা হবে, চলো। আর ভাই আমার ছক্কা মারলো কে ভাই? এটা তো আমার টিমমেটের গাড়ি, আমার ছক্কা মারে কেমন ভাই সব, এটা কোনো কথা? আমার ছক্কা মারলো আমার টিমমেটের গাড়ি। এ ভাই ও ভাই দেখছি, এ ভাই আমার টিমমেট ড্রাইভিং করতেছে না, করতেছে ভাই এনিমি ড্রাইভিং। ওকে ভাই আমার এনিমি গাড়ি চালাচ্ছে, আমার টিমমেট না। চলো এদিকে কিন্তু আমার টিমমেটও খাই দিব অবশ্যই। আর ভাই চলো আস্তে করে দ্বিতীয় ম্যাচে চলে যাই। এই ভাই এই ম্যাচ প্রথম দেখি চলে যায়, তোমরা দেখছো। চলো আমার টিমমেট কিন্তু আমার রিভাইভ দিয়েছে। আর সামনে কিন্তু একটা এনিমি আছে, লাল লাল কিন্তু ওর ডাউন করে দিচ্ছে লাল লাল সাদা দিয়া। চলো কনফার্ম করে দেবো, কনফার্ম দিয়ে কিন্তু সামনে চলে যাবো, সামনে চলে কিন্তু আরো কিল মিল করবো। এতে কিন্তু অনেকগুলো প্লেয়ার আছে। চলো আমার টিমমেটকে মারতেছে ভাই, আস্তে করে এখন ফাটা মারা যেমন গেস যায় কিন্তু আমার মারতে যেমনি হোক। আর ভাই আমার টিমমেটটা কনফার্ম করে দিয়েছে, কি আর কোনো দুঃখের কথা। চলো এদিকে যা মারা মাইট পিট একদম ধোঁয়া লেভেল করবো। সামনে কিন্তু একটা এনিমি আছে, চলো এদিকে কিন্তু বডি বডি অনেকগুলো মারি এবং লাভ হয় না। চলো এদিকে কিন্তু যা হেডশটটা মারি আর খাই দেবো লাল লাল মারে অলরেডি কিন্তু কম ইয়ে মারে দিচ্ছে। চলো এদিকে কিন্তু টিমমেট বামে একটা আছে, চলো ওই যে দেখছো বামে একটা এনিমি আছে। আর ভাই এদিকে কিন্তু হালা। চলো এদিকে কিন্তু একটা এমপি আছে, এমপি নিলাম। আর ভাই অত টোকেন আছে, চলো টোকন দিয়ে যদি যাতাই তবে আমার কি হইতে হয় তো জানাই। চলো ভাই এদিকে কিন্তু একটা এনিমি আছে, এদিকে কিন্তু বডি বডি মারার চেষ্টা আমার, কিন্তু আমার টিমমেট ভাই বডি বডি মারা ফিনিশ করে দিয়েছে। চলো গাইস আজকে কিন্তু লুটপাট করবো, লুটপাট করে আর ভাই কেরা ভাই মানে এরকম সময় ভাই আমার মাত্র গাইস আসতেছে ভাই, রাস্তায় রাস্তা দেখো গাইস। চলো এদিকে কিন্তু ভাই আমার রিভাইভ দিয়েছে। আর ভাই এখন বই বই মেডিকেট করতে হবে কোনো বই। চলো এদিকে কিন্তু আমাদের মেডিকেট নেই, বনফায়ারটা ধরে দিই। আর আমার টিমমেট কিন্তু একটা মেরে দিচ্ছে, প্রায় নাই চিল, আমার স্প্রে ফুল হোক, তারপরে কিন্তু সামনে যাবো। আর চলো ভাই এদিকে অবশ্যই এদিকে কিন্তু আমার টিমমেট একটা পেরাইতেছে। চলো ভাই এনিমিটা কই ভাই, এই যে এনিমি না গাইস, এখন কিন্তু আমার টিমমেট ডরাই গেছে ভাই। চলো এদিকে কিন্তু ভাই কই এনিমিটা ভাই, এদিকে দাঁড়াও টায়ার উপর লাভ দিয়ে দিই এনিমিটা কই কই ভাই ওই যে এনিমি গাইস। চলো আমার প্রতি কিন্তু কামড়ে গেছে, এদিকে কিন্তু আসে লাল লাল কিন্তু ডাউন করে দিচ্ছি। চলো বডি বডি ডাউন লাল লাল ভাই আমার কি করছিল একটু আমার মেরে দিতে। চলো লাল লাল কিন্তু কনফার্মটা করে দিছি। কয় এখন যেমন সামনে আসতে করে ভিডিওটা কাট করে ভিডিও যারা এখন লাইকটা করে লাইকটা করে দাও, চ্যানেল নতুন সাবস্ক্রাইবটা করে দাও, ফটাফট সাবস্ক্রাইব গাইস। আর গাইস সামনে কিন্তু এদিকে আবার চলো এদিকে গাড়ি নিয়ে ঘুরে ঘুরে করতে চাই, এটা এনিমি নামছে পিছনে দাঁড়াও, আমার টিমমেট কিন্তু ওরা মেরে দেবো, মারিস না ভাই, মেরেতেছি ভাই, মারিস না, কিলাম লাগবো গাইস। দেখা যাক আমরা কিনে নিতে পারবো না গাইস। আমার টিমমেট কিন্তু অবশ্যই মেরে দিস ওরে ভাই, নামছে আমি দেখি না গেছে নামে ভাই আমার টিমমেট হাতে মারা খেলো। চলে পিছন থেকে আমার মারতেছে ভাই, টিমমেট গাড়িতে নাও আমারে ভাই, আসতে ভাই অল্প থাকলে কিন্তু কি গাইস। চলো ভাই ওর গাড়ি কিন্তু আটকে গেছে, পাথর হয়ে ঠুকাই দিচ্ছে। চলো গাড়িতে কিন্তু উঠে গেছি, ওইটাকে আমরা সামনে যাবো, সামনে যাই কিন্তু কি বাবা। আর ভাই আমার টিমমেট কি করতেছে ভাই, মানে গাড়ি ওটা ঠুকতেই আছে ঠুকতেই আছে ঠুকতেই আছে। চলো ভাই লাস্টিক দিয়ে কিন্তু ভাই এটা বুলেট অনেক কিন্তু আমার টিমমেটের বুলেট ভাই, আমি বলদামি করছি গাইস আগের ম্যাচের মতো। চলো এদিকে কিন্তু উঠে যাবো, উঠে কিন্তু ভাই জিয়া টিমমেটটা রিভাইভ দিব, 1 নম্বর ভাই না কয় নাম্বার ভাই জানি, যাই হোক 1 নম্বর ভাই কিন্তু রিভাইভ দিয়ে দিব। চলো এদিকে কিন্তু ভাই আমি যাবো না যাবো না ভাবতেছিলাম, দেখা যাক গাইস আমার কিন্তু অনেক কিছু দিতে আছে কিন্তু গাইস আমি যাবো না, যাই হোক হ্যাঁ। চলো এদিকে কিন্তু আমার টিমমেট আর রিভাইভ দিয়ে যাবো, আর আমরা কিন্তু ভাই ফাইট মিট নেওয়ার চেষ্টা করবো। দেখা যাক আমরা কত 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 ফাইট নিতে দিই, দেখা যাক গাইস। আর চলো এদিকে নিচে নিচে কিন্তু ফাইট মিট অনেক কিছু নিবো। আর গাইস এদিকে একটা সমস্যা মানে নেট 99 হয়ে যায়। চলো এদিকে কিন্তু আমার টিমমেট বালপাক না টিমমেট 3 নম্বর ভাই ঢুকে কিন্তু মার খেয়ে যায় ভাই, পুরো ফুল স্পিডের মাঝখানে ঢুকে যায়। চলো এদিকে কিন্তু বাইরে মারাম গাইস, এটা বাগ পায় বই আসতাম কিন্তু ভাই টিমমেটের চালাকি, তাই কিন্তু ভাই আমিও ঢুকে গেছি ভাই। দেখো আবার কিন্তু পোটাল মারবো, পোটাল মারে কিন্তু সবাই ঢুকে যাবো গা। আর ভাই পোটালটা মাছ একদম ঠিক যায় ভাই, একদম ওপেন মারছে, কি আর কোন দুঃখের কথা ভাই, মানে ফাইট হইতাছে মাঝখানে মেরে দিচ্ছে গাইস, মানে এক সাইডে মানে পিছনে নেমে সামনে নেমে গেছে, এমন যে মাছের পুরো মাঝখানে পোটালটা মেরে দিচ্ছে, কি আর কোনো। চলো এই দেখো আমি কিন্তু ঢুকে যাবো হঠাৎ করে, দেখো গাইস কিন্তু পোটাল মারতেছে এই যে আপস টিমের, এখন পোটাল মারবে ভাই, এমন জায়গায় পোটাল মারে গাইস কি আর কোনো। চলো এই যে পোটাল মারতেছে গাইস, দেখা যাক কোনো পোটালটা মারে। আর চলো পোটালটা কিন্তু মেরে দিচ্ছে, আমি কিন্তু ভাবছিলাম ধরতে যাবো কিন্তু না গেছে, কিন্তু পোটাল মেরে দিচ্ছে। পোটাল মেরে কিন্তু ভাই একদম মাঝখানে পড়ে গেছে গাইস, কি আর কোন পিছনে নিমি সামনে নিমি পুরো দিকে নিমি। আর ভাই আমি কিন্তু পলাই থাকতাম কিন্তু না পলাই ভাই আমি আবার ফাইট নিতে এসেছি ভাই, কি আর কোনো এনিমি কিন্তু আমার দেখে না এই কোন হালে এনিমিটা, আমি কিন্তু পিছনে পলাই থাকতাম। চলো এদিকে কিন্তু মারার চেষ্টা কিন্তু ভাই বটে বটে অনেকগুলো মারে কিন্তু ভাই আমার ফুল ড্যামেজ দেয়, আরেকটা এনিমি ডানতে আবার আমার কিন্তু মাইরা দেয়, কিছু না করার নাই গেছে কিন্তু টিমমেটে বলদামির জন্য কিন্তু আমরা মারা খাই গাইস, আর কিছু করার নাই, টিমমেটে ভাই ওকে বলদামির কারণে কিন্তু আমরা মারা খেয়ে যায়। যাই হোক আজকের ভিডিও যদি ভালো লাগে একটা করে লাইকটা করে দাও, চ্যানেল নতুন সাবস্ক্রাইবটা করে দেবা। আজকের মতো এখানেই tata, bye bye, good bye.
Tell me pretty lies, look me in the face. Tell me that you love me, even if it's fake.